আসসালামু আলাইকুম, আমি আহমেদ তানভীর শামস কথা বলছি যশোর থেকে। আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি একটি ঐতিহাসিক দুইশো বছরেরও অধিক পুরনো, যেটি হচ্ছে আমার পেছনে রয়েছে যশোরের কালেক্টরেট ভবন। সতেরোশো ছিয়াশি সালে তৎকালীন ম্যাজিস্ট্রেট এবং বিচারক জনাব টিলম্যান হ্যাঙ্কেলের প্রস্তাবে এই ভবনটি নির্মাণ করা হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন এই ভবনটি ব্রিটিশ আর্কিটেকচারের আদলে করা এবং খুবই সুন্দর। এবং এই ভবনটি দেখার জন্য প্রতিদিন প্রতিনিয়ত অসংখ্য দর্শনার্থী দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিদেশিরাও আসে। পদ্মা সেতুর উদ্বোধনের দিন এই ভবনটি একটি নতুন আলোকসজ্জা সজ্জিত হয়। এই পুরো ভবনটি অসংখ্য লাইটে তারা সজ্জিত করে এবং এর ফলে এটির চেহারা পুরোটা পাল্টে যায় এবং আরও সুন্দর এবং দর্শনীয় হয়ে ওঠে। চলুন আজকে আমরা আপনাদেরকে দেখাই এই ভবনটি।
যশোরের ভৈরব নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক কালেক্টরেট ভবনটি রাতে আলোর ঝলকানিতে হয়ে ওঠে উদ্ভাসিত। দুবছর আগে পদ্মা সেতু উদ্বোধনের দিন আর্কিটেকচারাল লাইট জ্বলে ওঠে এই ভবন জুড়ে। আঠারোশো পঁচাশি সালে নির্মাণ করা হয় প্রথমে একতলা ভবনটি। উনিশশো বিরাশি সালে মূল কাঠামো ঠিক রেখে পরিণত করা হয় দোতলায়। ভবনটিতে রয়েছে শৈল্পিক কারুকার্য আর অপূর্ব স্থাপত্যশৈলী। সন্ধ্যা হলেই চোখ ধাঁধানো আলোকসজ্জা ভবনটিকে করে তোলে আরও দৃষ্টিনন্দন। পদ্মা সেতু উদ্বোধনের দিন থেকে ভবন জুড়ে এভাবেই জ্বলছে আলো। নজরকাড়া এই স্থাপনাটি দেখতে প্রতিদিনই ভিড় জমায় অসংখ্য মানুষ।
কালেক্টর ভবন আমরা আগে ফেসবুক গুগলে দেখা হয়েছে, তারপর ভাবলাম যে হ্যাঁ ফেমাস একটা প্লেস।
এটা অনেক ফেমাস দেখলাম এখানে জায়গাটা। আর্কিটেকচার দিয়ে নাকি লাইটগুলো করা হয়েছে, সেই ব্যাপারটা অনেক ইউনিক লেগেছে আসলে।
প্রায় তিন একর জায়গা জুড়ে অবস্থিত এই কালেক্টরেট ভবনটি। শুরু থেকেই ভবনটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। স্থাপনাটি তিনশো ষাট দুয়ারি কালেক্টরেট ভবন নামেও খ্যাত। আলোকসজ্জার পর এটি হয়ে উঠেছে যশোর জেলার একটি আকর্ষণীয় বিনোদন কেন্দ্র। জেলা কর্তৃপক্ষ থেকে এখানে একটি পার্কও তৈরি করা হয়েছে, যা স্থানীয়ভাবে যশোর কালেক্টরেট পার্ক নামেও পরিচিত।
আপনারা কি এখানকার যশোরের স্থানীয়?
হ্যাঁ, আমরা স্থানীয়।
হ্যাঁ, আমরা এখানে যশোর স্থানে
আচ্ছা, আপনারা কি এইটা তো লাইটিংটা তো হয়েছে পদ্মা সেতু উদ্বোধনের দিন যা শুনেছি আমরা, এরপর থেকে কি এখানে দর্শনার্থী বেড়েছে বা এরকম?
হ্যাঁ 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 হ্যাঁ, তো আর কি লাইটিং যখন শুরু হওয়ার পর থেকে দর্শনার্থী অনেক প্রতিদিন বিকালে প্রচুর পরিমাণে দর্শনার্থী আমরা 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 ফ্রি টাইমে অবসর
আমরা বিকালে ফ্রি টাইমে এখানে ঘুরতে আসি, এনজয় করি, ফ্রেন্ডরা মিলে এনজয় করে। আচ্ছা, হ্যাঁ, স্থানীয়
স্থানীয় মানুষজন আসে,
স্থানীয় মানুষ
মানুষ আছে অনেক,
বাইরের মানুষজন আসে।
বাইরের, এটা আর কি যশোরের একটা ঐতিহ্য বলা চলে।
একটা ঐতিহ্য।
যশোর তথা গোটা দক্ষিণবঙ্গের ঐতিহ্য।
দেশের ঐতিহাসিক সাইটগুলোকে সংরক্ষণ, সংস্কার ও দৃষ্টিনন্দন করে জমজমাট ভ্রমণ গন্তব্যে পরিণত করার এক উজ্জ্বল দৃষ্টান্ত যশোরের এই কালেক্টরেট ভবন। এই ঐতিহাসিক নিদর্শনের মতোই ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মেলবন্ধনে সৌন্দর্য বর্ধন হোক দেশের সকল ভবন ও গন্তব্যের।